আমার সঙ্গে মাধুরী দীক্ষিতের বিয়ে প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল। মাধুরী আমার ড্রিম গার্ল। যৌবনে তাকে নিয়ে ভাবতে ভাবতে কত রাত কাটিয়ে দিয়েছি। প্রতি রাতের শেষের দিকে সে আমার কাছে আসত একান্তে। তার চোখ, তার হাসি, তার মেঘরাশি চুল, আহা, সব কিছু এখনো আমাকে মুগ্ধ করে। আমার থেকে সে প্রায় বছর পাঁচেকের ছোট। আমি রাজি ছিলাম, সেও প্রায় সম্মতি দিয়েছিল, কিন্তু ওই ভগ্নাংশের 1% কিছু কম রাজি থাকার জন্যে মাধুরী আজ অন্য কারোর সঙ্গে ভুবন জড়ানো হাসি ছড়াচ্ছে। বিয়ের কথা প্রায় পাকাপাকি হওয়ার সত্ত্বেও আজ দুটি পথ দুদিকে চলে গেছে চিরনির্বাসনে। দেখো, প্রায় শব্দটার কি মাহাত্ম্য। সারা জীবন ধাপে ধাপে সিঁড়ি ভাঙা অঙ্কের মতো তাকে অনুধাবন করছি। প্রায় শব্দটা কোনো দিনও আমাদের পূর্ণতা দেয়নি। হৃৎপিণ্ডের দগ্ধ আঘাত নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করছি। এখন নিঃসঙ্গ জীবনের প্রায় শেষ সময়ের কাছাকাছি, অথচ আবার আগের মতো মাধুরী প্রতি রাতেই একান্তে কাছে আসছে, আগের মতো করে কাছে টেনে ভালোবাসছে। তবু দেখো, ওই প্রায় শব্দটার গভীরতা কত অসীম, অপরিমেয়। আসলে প্রায় বলে কিচ্ছু হয় না, কিচ্ছু নেই। কথা সম্পূর্ণ না হলে ভুবনমোহিনী মাধুরীকে পাওয়া অসম্ভব।